নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। এই দেখুন দু দুটো আজকে রেসিপি করে নেব। হাতে আছে চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছেন একদম টাটকা। আর এখানে নিয়েছি পটল মাছ। আপনারা কি বলেন আমি জানি না, আমাদের এইদিকে বলে পটল মাছ। এগুলোর আজকে রান্না করব, পটল মাছের তেল ঝাল রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে ডুমুর দিয়ে আজকে একটা অসাধারণ রান্না করব। আপনারা পুরো প্রসেসটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি মাছগুলো পরিষ্কার করে নেব। বাগানে অনেকগুলো ডুমুর গাছ আছে, সেখান থেকে ডুমুর তুলে নিয়ে আসবো, দিয়ে রান্না করব। আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। তার আগে আমি মাছটা বেছে নিব। দেখুন মাছটা কাটতে বসে পড়েছি। একটা একটা পটল মাছের কিন্তু সাইজ পুরো একদম আড়াইশো গ্রাম তিনশো গ্রাম করে কিন্তু পটল মাছের সাইজ। দেখুন কত বড় বড় আর একদম টাটকা। এগুলো কেটে নিব। একদম আজকে মাছটা খুব ভালোই পেয়েছি আজকে, একদম ফ্রেশ আর টাটকাও আছে মাছটা। দেখুন এইভাবে কিন্তু মাছটা কেটে নেব, ভেতরে একদম কিছুই রাখবো না, গালসাগুলোও ফেলে দিব। এইভাবে পরিষ্কার করে কেটে নেব, দু পিস করে নেব। বড় বড় মাছ তো, এই জন্য দু পিস করে করে নিচ্ছি এইভাবে। আর এই মাছগুলোর কিন্তু আঁশ থাকে না, আর কাঁটাও একটাই কাঁটা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে মাছ। এই মাছটা আমার খুব পছন্দের মাছ। আর চিংড়ি মাছ তো কথাই হবে না, চিংড়ি মাছ তো সবারই প্রিয়, চিংড়ি মাছ নিয়ে কোনো কথাই হবে না। মাছ থাকলে আর কিছুই চিন্তা নেই। দেখুন মাছটা ভালো করে কিন্তু কেটে নিয়েছি, কত বড় বড় পিসগুলো হয়েছে দেখুন, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এরপর এটা কেটে নিলাম। এরপর চিংড়ি মাছটা ভালো করে বেছে নিব, তারপর ধুয়ে চলে যাব ডুমুর ফল আনতে। দেখুন চিংড়ি মাছটার দাঁড়গুলো ভালো করে কেটে নিব, ভালো করে কেটে নিয়েছি। প্রত্যেকটা মাছ এইভাবে বেছে নেব, তারপর ধুয়ে রান্নার জায়গায় চলে যাব। দেখুন প্রত্যেকটা কিন্তু ভালো করে বেছে নিয়েছি। আর এর ভেতরে যে একটা কালো সুতোর মতন থাকে, এটা কিন্তু বের করে দিতে হবে। এই যে এরকম হাত দিয়ে টেনে বের করে দিব। এই যে দেখুন, এই যে সুতোর মতন, এইটা এটা কিন্তু বের করে দিতে হবে। এই যে ময়লাটা, এটা বের করে দিয়েছি। প্রত্যেকটা চিংড়ি মাছের মধ্যে কিন্তু থাকে, এটা বের করে দিবেন, এটা খাওয়া উচিত না, এই জন্য এটা ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর ভালো করে আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর ধুয়ে নিব, তারপর ডুমুর ফলটা তুলতে চলে যাব বাগানে। দেখুন চলে যাব এরপর ডুমুর ফলটা আনতে। বৃষ্টিও কিন্তু আরম্ভ হয়ে গেছে, টপ টপ করে বৃষ্টিও পড়ছে। তাড়াতাড়ি করে চলে যাই, নাহলে পুরো ভিজে যাবো একদম। দেখুন এই দিকটায় কিন্তু হয়েছে, আর প্রচুর বাতাসও হচ্ছে, আর জলও কিন্তু পড়ছে একটু একটু। এই দিকটায় হয়েছে, এই গাছটায় হয়েছে কটা। এই যে দেখুন, এই যে ডুমুর ফলগুলো, এগুলো ছোট ছোট হয়েছে, বড় বড় হলে একটু ভালো হতো। সেই দিকটায় দেখে নিবো হয়েছে কিনা।
দেখুন এই দিকটায় চলে যাব, এই দিকটায় আছে মনে হয়, দেখে নিব। দেখুন এই গাছটাই কিন্তু অনেকগুলো হয়েছে, এই গাছটায় পেয়ে গেছি। যে দেখুন এই গাছটা কিন্তু একটু বড় বড়ই হয়েছে, এগুলো তুলে নিব। এক সময় এত হয় পুরো মানে ঝোড়া ঝোড়া হয় একদম, এখান থেকে তুলে নিয়ে যাই, কিন্তু এই সময়টা একটু কম আছে, খসে পড়ে গেছে, অনেকগুলো পেকে গেছে ফল। এগুলো কিন্তু এই যে এই ফলগুলো কিন্তু খাওয়া হয়, এর পাতাগুলো কিন্তু দেখুন একটু চওড়া চওড়া পাতা। আর এরকম আর একটা পাতা পাওয়া যায় যেটা যোগ্য ডুমুরের পাতা, সেটা কিন্তু খাওয়া হয় না, সেই ডুমুরটা আপনারা খাবেন না। এরকম পাতা যেই ডুমুরটা সেই ডুমুরটাই খাবেন। দেখুন অনেকগুলো তুলে নিয়েছি, এগুলো হলে কিন্তু হয়ে যাবে। আর বৃষ্টিও পড়ছে, সেইদিকে মাছটাও ধুয়ে রেখে দিয়ে চলে এসেছি, এগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে যাবো রান্নার জায়গায়। দেখুন সবকিছু নিয়ে এরপর চলে এসেছি, আপনাদেরকে তো দেখালাম ডুমুর ফল যে আনতে গেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এটা কেটে নেব, পরিষ্কার করে নেব, আপনাদেরকে দেখাবো। আর মাছ তো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কি কি মশলা নিয়েছি দেখিয়ে দেবো। লাগবে দুটো রান্নার জন্য লাগবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। বাটা মশলাই করলে কিন্তু অসাধারণ টেস্ট হয়, এই জন্য আজকে শিলনোড়ায় বাটা মশলাই আমি রান্না করি। আপনারা তো দেখেছেন প্রত্যেকটা ভিডিওতে আমি শিলনোড়াতেই বাটার চেষ্টা করি। আর লাগবে এখানে সর্ষে বাটা, চাল মগজ বাটা, লাগবে টমেটো কুচি, লাগবে গোটা সাদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, লাগবে লবণ, লাগবে চিনি, লাগবে সর্ষের তেল, লাগবে ঘি। এরপর কি করে রান্না করব আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। তার আগে আমি এরপর আমি ডুমুরটা কেটে নিচ্ছি। এরপর ডুমুরটা কেটে নিব। ডুমুর কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, এগুলো কিন্তু খুব উপকারী ফল, এগুলো সার ওষুধ কিছুই পড়ে না, এগুলো কিন্তু খেলেও শরীরের পক্ষে কিছু ক্ষতিও হয় না এবং খেতেও খুব সুন্দর লাগে। চিংড়ি মাছ দিয়ে একবার রান্না করে অবশ্যই খাবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর গ্রামের দিকে একদম টাটকা, এগুলো খোসা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন একদম খোসাগুলো দেখুন একদম কচি কচি আর একদম পাতলা খোসা, এই জন্য আস্তে করে একটু কেটে ছাড়িয়ে নিব। আমি প্রথমে জলে ধুয়ে নিয়েছি, আবারও ছাড়িয়ে একটু জলে দিয়ে দিব। জামবাটিতে জল নিয়েছি। দেখুন খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর মাঝখান দিয়ে এরকম ভাবে কেটে নিব। দেখুন ভেতরে কিন্তু এই যে অংশগুলো আছে না, ভেতরে বিচিগুলো আছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো কিন্তু খাওয়া যাবে না। এই জন্য একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে এগুলো তুলে দিব, এরকম কুড়িয়ে নিব। দেখুন দিলে খুব সুন্দর ভালোভাবে উঠে যাবে বিচিটাই, দেখুন উঠে যাচ্ছে না। এরকম ভাবে প্রত্যেকটা বিচি ছাড়িয়ে নিব। একটু হয়তো কষ্ট হবে করতে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ খেতে লাগে। এইভাবে প্রত্যেকটা খোসা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, ভেতরের বিচিগুলো এইভাবে ছাড়িয়ে নিব। দেখুন এই যে পরিষ্কার করে নিলাম, এরপর জলে দিয়ে দিব।
দেখুন সেই একইভাবে আবারও একটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আবার সেই একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এ দেখুন এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আবার জলের মধ্যে দিয়ে দিব যাতে একটুও কষও না থাকে, এই জন্য ভালো করে কিন্তু জলে ধুয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ছাড়িয়ে নিব। দেখুন কত বিচি আছে, দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এতটুকু ফলের মধ্যে এত বিচি থাকতে পারে। দেখুন কতটা বিচি আছে, ছোট ছোট একদম গুঁড়ি গুঁড়ি বিচিগুলো দেখুন। এরপর ভালো করে এইভাবে প্রত্যেকটা করে নিব। দেখুন কেটে নিয়েছি ভালো করে ডুমুরগুলো। আর জলের মধ্যে যে ফেলে রেখেছিলাম দেখুন কালো কষ কেমন ভাবে বেরিয়েছে, এরকম কিন্তু জলে ফেলে রাখবেন, দিলে কালো কষটা বেরিয়ে যাবে। এরপর উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেলে মাছটাও ভাজবো। সর্ষের তেলে ভাজলে স্বাদ হয় ভালো। তেলটা এদিকে গরম হতে থাক, এইদিকে লবণ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাছের মধ্যে মাখিয়ে নেব। দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম মাপ অনুযায়ী লবণ। দিয়ে দিব হলুদের গুঁড়ি। এরপর ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন মাছটা ভেজে নিয়েছি, এরপর তুলে নিব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তারপর পটল মাছটাও ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, পটল মাছগুলো ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দিলাম। কি সুন্দর লাগছে কিন্তু পটল মাছটা, দেখুন দারুণ লাগছে দেখতে। মাছ হলে তো কোনো কথাই হবে না। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর বাইরে প্রচুর বৃষ্টিও হচ্ছে, আজকে একদম জমিয়ে খাওয়া হবে। বাকি মাছগুলোও ভেজে নেব। মাছটা ভেজে নিয়েছি, এরপর তুলে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ে দিয়ে দিব জল।
দিয়ে দিলাম মাপ অনুযায়ী জল। এরপর যে ডুমুরটা কেটে রেখেছিলাম এই ডুমুরটা দিয়ে দেবো একটু সেদ্ধ করার জন্য। এরপর দিয়ে দিব লবণ মাপ অনুযায়ী, দিয়ে দিব হলুদের গুঁড়ো মাপ অনুযায়ী দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। এরপর এটা সেদ্ধ হতে থাক। দেখুন বন্ধুরা, প্রচুর বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে। যখন ডুমুর ফল তুলতে গেছিলাম তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছিল, এখন বাইরে প্রচুর বৃষ্টি। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, একদম আজকে প্রচুর বৃষ্টি হয়ে যাবে, পুরো একদম জলও ধরে গেছে ওই দিকটা। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নেব, দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে দিব গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি সব একসঙ্গে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে নিব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। দেখুন ভালো করে পেঁয়াজ পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব জিরে বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব লবণ, দিয়ে দিব চিনি পরিমাণ অনুযায়ী। এরপর ভালো করে আবারও একবার কষিয়ে নেব। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর একটু জল দিয়ে দিব, যাতে মশলাটা বসে না যায়, সেই জন্য একটু সামান্য জল দিলাম। এরপর ভালো করে আবারও একটু কষিয়ে নিব।
দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, একদম মশলাটা কষানো হয়ে গেছে। এরপর ডুমুরটা যে সেদ্ধ করে রেখেছিলাম ডুমুরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিব, ভালো করে কষিয়ে নিব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি ডুমুরটার সঙ্গে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব। দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব জল, দিয়ে দিব পরিমাণ অনুযায়ী দিয়ে দিব জল। জল দিয়ে দিলাম। এরপর রান্নাটা ফুট এলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর একটা দারুণও গন্ধ বেরিয়েছে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আর বুঝতেও পারছেন। দেখুন দারুণ একটা কালার এসছে। এরপর নামিয়ে নিব। একটু মাখো মাখো করব, মাখো মাখো করলে একটু খেতেও ভালো লাগে আর দারুণও লাগে। এইভাবে আপনারা বানাবেন, অবশ্যই বানিয়ে খাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা যদি কমেন্ট করে না বলেন তাহলে আমি এগিয়ে যাব কি করে, আর আপনারা আপনাদেরকে নতুন নতুন রান্না করে কি করে দেখাবো? আপনারা তো অবশ্যই বলবেন যে কি রান্নাটা খেতে চান, আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। এরপর আমি নামিয়ে নিলাম। ওপর থেকে একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে দেব। দেখুন রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। আর ওপর থেকে দিয়ে দিব ঘি। ওপর থেকে দিয়ে দিলাম ঘি। এখানে আমি ঘি নিয়েছি, সুরভি ঘি নিয়েছি, এটা দারুণ গন্ধ হয়, এই ঘিটা দেবেন অবশ্যই ভালোই লাগবে। এরপর রেখে দেবো। এরপর আর একটা রান্না করে ফেলবো, পটল মাছের তেল ঝাল। কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব পেঁয়াজ বাটা,
দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা। সব একসঙ্গে দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। এরপর ভালো করে একটু কষিয়ে নাড়িয়ে নিচ্ছি।
দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিব সর্ষে বাটা, সর্ষে যে বেটে রেখেছি সর্ষে বাটা, দিয়ে দিব চাল মগজ বাটা, দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব। দেখুন ভালো করে সবকিছু কষিয়ে নিয়েছি। এরপর সবার শেষে দিয়ে দিব জিরে বাটা, দিয়ে দিলাম জিরে বাটা। তারপর আবারও একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিব তেল একদম ছেড়ে দিয়েছে মশলা থেকে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দিব জল, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম জল। ভালো করে জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব, তারপর নামিয়ে নেব। দেখুন রান্নাটা একদম ফুট চলে এসছে। এরপর দিয়ে দিব মাছগুলো, দিয়ে দিব মাছগুলো দিয়ে মাখো মাখো একটু হয়ে এলে নামিয়ে নিব বাটা গরম মশলা দিয়ে। দেখুন সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে আর দেখতে সম্পূর্ণ কালারটাও চলে এসছে। দেখুন আপনারা দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর কালার এসছে। এরপর নামিয়ে নেব। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর গন্ধটা কিন্তু অসাধারণ বেরিয়েছে। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়েছি, এইভাবে যদি রান্না করেন আর কিছুই চাই না, দুটো পদ দিয়ে একদম এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও নিশ্চয়ই ততটাই ভালো হবে। এরপর খাওয়ার জায়গায় চলে যাব, তার আগে একটু গরম মশলা মিশিয়ে দেবো। বাটা গরম মশলা দিলে তার টেস্ট সম্পূর্ণ আলাদা হয়। দেখুন বাটা গরম মশলা, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এটা শিলনোড়ায় বেটে নিয়ে এসেছি। এরপর দিয়ে দিব ওপর থেকে, এইভাবে দিয়ে দিলাম। খেতেও যে যেরকম হবে আর গন্ধটাও দারুণ হয়। এরপর খাওয়ার জায়গায় চলে যাব, আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। আজকে কলা পাতায় খাওয়া হবে, সবাই মিলে। আজকে বৃষ্টি হয়েছিল এই জন্য সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, না হলে তো অন্যদিন পাওয়া যায় না।
কি রেসিপি হয়েছে?
আজকে ডুমুর দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি আর পটলের তেল ঝাল করেছি।
বাহ, ফাটাফাটি। আজকে অনেকদিন পরে ফাটাফাটি খাওয়া দাওয়া হবে। বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার।
দেখি কেমন টেস্টি হয়েছে। ও অসাধারণ রে।
এরপর দিয়ে দিব তেল ঝাল।
আজকে ভাত একটু বেশি লাগবে।
অসাধারণ, ফাটাফাটি,
এই প্রথমবার খেলাম ডুমুর রান্না, খুব সুন্দর হয়েছে।
এরপর আমি নিজেও বসে পড়বো খেতে।
হুম,
পটল মাছের তেল ঝাল খুব সুন্দর লাগছে।
অসাধারণ।
খুব ভালো হয়েছে।
আজকে পুরো জমে যাবে খাওয়া।
পটল মাছও ভালো হয়েছে, চিংড়ি মাছের।
এ মাছে একটুও কাঁটা থাকে না, একটুও কাঁটা নেই,
এরপর আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, অসাধারণ। তেল ঝালটা তো কোনো কথাই হবে না।
খুব সুন্দর লাগছে। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে,
আর ডুমুরের তরকারিটা এত সুন্দর হয়েছে, পুরো বিয়ে বাড়ির মতন লাগছে, দারুণ লাগছে খেতে।
বিয়ে বাড়িকে হার মানাবে।
হুম,
এত সুন্দর হয়েছে।
আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।